আল্লাহ তুমি খুশি হয়ে যাও, বলুন আল্লাহ তুমি আমার গুনাহ সবার গুনাহ ক্ষমা করে দাও, আমার গুনাহ সবার গুনাহ ক্ষমা করে দাও। আল্লাহ তুমি খুশি হয়ে যাও, বলুন আল্লাহ তুমি খুশি হয়ে যাও। আমার গুনাহ সবার গুনাহ ক্ষমা করে দাও। হাত উঠায়া উঠাও, নাড়ায়া নাড়ায়া, আমার গুনাহ সবার গুনাহ ক্ষমা করে দাও। আল্লাহ তুমি খুশি হয়ে যাও, বলুন টান করেন হাত। আমার গুনাহ সবার গুনাহ ক্ষমা করে দাও, আমার গুনাহ সবার মাশাআল্লাহ ক্ষমা করে দাও। আল্লাহ তুমি খুশি হয়ে বলুন আল্লাহ তুমি খুশি হয়ে যাও। শুকরিয়া আদায়ের ভাষা নাই, তারপরেও যত পারি শুকরিয়া জানাই, বলো শুকরিয়া আদায়ের ভাষা নাই, তারপরেও যত পারি শুকরিয়া। হাসান হোসেন মসজিদ আল্লাহ কবুল করে নাও, হাসান হোসেন মসজিদ।
ইমানদার মুসলমান ভাই ও বোনেরা, আমি অসুস্থ মনে হয় এটা অনেকেই জেনেছেন। সারা বাংলাদেশের, সারা বিশ্বের লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ জেনেছেন আশিক হুজুর, oliullah hujur অসুস্থ। আমি গত বন্যায় সিলেটে নিজেই গিয়েছিলাম কিছু বন্যার্তদের পাশে একটু দাঁড়ানোর জন্য, আমি ত্রাণ বলবো না, তাদের পাশে একটু দাঁড়ানোর জন্য, সহযোগিতা করার জন্য। তারা আমাদের ইমানদার ভাই, আমাদের আল্লাহর মাখলুকাত, সেই শুক্র আল্লাহকে রসুলকে সন্তুষ্ট করার জন্য আমি গিয়েছিলাম নিজেই সশরীরে গত বন্যায়। তো এইবারের বন্যায় আমি আন্তরিকভাবে দুঃখিত যে আমি মক্কা মদিনা শরীফ থেকে আসার পর থেকে এই পর্যন্ত এখনো আমি অসুস্থ। তা আমি সুস্থ থাকলে হয়তো আরো অনেক কিছুই করতে পারতাম। আমি আজকে 2 মাসের, প্রায় 2 মাসের মতো আমি বিছানায়, আমি হাঁটতে পারি না, হাঁটা নিষেধ। আপনারা দেখতেছেন আমার এই ইয়া করা, ব্যান্ডেজ করা, এটা দেখতেছেন আজকে 1.5 মাসের উপরে আমার এই পা ব্যান্ডেজ করা, মাঝে মাঝে খুলে আবার বান্ধা দেয়। এই কারণে আমি সামান্য কিছু হাদিয়া আমার বাংলাদেশের ভাই বোনদের জন্য, বন্যার্তদের জন্য একটু হাদিয়া পাঠাচ্ছি। এটা ত্রাণ না, সামান্য কিছু আপনাদের সাথে পার্টিসিপেট করার জন্য, একটু ভালোবাসা, একটু দোয়া পাওয়ার জন্য সামান্য কিছু পাঠাচ্ছি। আপনারা আমার সুস্থতার জন্য দোয়া করবেন। আমাকে যারা ভালোবাসে তারাও পার্টিসিপেট করছেন, আমার সন্তান যারা রুহানি সন্তান তারাও পার্টিসিপেট করছেন। তো সকলের সহযোগিতায় আপনাদের পাশে একটু দাঁড়ানোর জন্য আমরা চেষ্টা করছি। আমরা যেন সবসময় আমার এই ট্রাস্টের পক্ষ থেকে, জিন মিলন ট্রাস্টের পক্ষ থেকে সবসময় যেন অসহায় মানুষের পাশে দাঁড়াতে পারি। আমরা অনেকগুলো কাজ হাতে নিয়েছি, এই জন্য আপনাদের কাছে দোয়া চাই। আমরা কিছু প্রশিক্ষণের ব্যবস্থা করব, মানুষ যেন একটা কর্ম করে খেতে পারে, এটা এই ট্রাস্টের পক্ষ থেকে ইনশাল্লাহ হবে। এটা আমি ভূমিকা নিয়েছি অলরেডি। আমরা সেলাই মেশিনের ব্যবস্থা করব, যারা সেলাই করতে পারে তাদের জন্য কিছু সেলাই মেশিনের ব্যবস্থা করব, এবং মানুষের IT ফার্মে ভর্তি করার জন্য, মানে কম্পিউটার শেখানোর জন্য সেরকম একটা ভূমিকাও নিচ্ছি। আপনারা আমার জন্য, আমাদের জন্য দোয়া করবেন। এই দোয়া চেয়ে আমার সুস্থতার জন্য আপনাদের কাছে দোয়া কামনা করে, আপনাদের জন্য দোয়া করে আমি যেতে পারলাম এই জন্য আন্তরিক দুঃখ আপনাদেরকে জানিয়ে আমি বিদায় নিলাম। আমার এই ছেলেরা যারা যাবে এরা যেন সহি সালামতে যেতে পারে, আবার আপনাদের সাথে দেখা সাক্ষাৎ করে আবার যেন সুন্দরভাবে চলে আসতে পারে, এই দোয়াটা আপনাদের দোয়া আপনাদের কাছে কামনা করে দোয়া চেয়ে বিদায় নিলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযিনা ইসতাফা, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল আমিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া আহলি বাইতিহি আজমাইন। উপস্থিত বন্যা কবলিত অত্র এলাকার সম্মানিত মুরব্বিয়ানে কেরাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ রাব্বুল আলামিনের অশেষ শুকরিয়া, আমাদের অত্র অঞ্চলে বিগত 100 বছরের ইতিহাসে আপনারা কেউ বন্যার কথা শুনছেন?
না।
শোনেন নাই। আপনি কখনো গল্পও শুনেনি। 88-র বন্যায় এখানে তেমন উল্লেখযোগ্য কোনো পানি ওঠে নাই। তাহলে এই যে বন্যা এবছর উঠছে, আপনারা যারা এখানে আসছেন মেহমান হিসেবে, আমাদের অত্র এলাকায় অভাবগ্রস্ত মানুষের সংখ্যা অত্যন্ত কম, কিন্তু অপ্রস্তুত অবস্থায় কেউ জানতো না যে আগামী একদিনের মধ্যে এত পানি বেড়ে যাবে। প্রত্যেকের ঘরে টাকা ছিল, পয়সা ছিল, কিন্তু খাবারের মতো কোনো জিনিস ছিল না, প্রস্তুতি নেওয়ার সুযোগ পায়নি। এই জন্য ঢাকা আশকোনা দরবার শরীফ থেকে আমার উস্তাদ হাফেজ মাওলানা waliullah aashiqui মাদ্দাজিল্লুল আলী, উনি আমার শ্রদ্ধেয় উস্তাদ। ছোটোবেলা আমাকে উনি লেখা পড়াশোনা করাইছেন। আমি ওনার কাছে আরজ করছি, হুজুর চতুর্দিকে ত্রাণ উপহার মানুষ পাচ্ছে, কিন্তু আমাদের গ্রামের মানুষগুলো এমন অবস্থা আছে তাদের কাছে উল্লেখযোগ্য কোনো উপহার যাচ্ছে না, আর তারাও কারো কাছে যাইতে পারতেছে না। তো এখানে যারা আসছে তারা তেমন কোনো উপহার বেশি কিছু পাইছে আমার মনে হচ্ছে না। এই জন্য আপনাদেরকে কষ্ট দিছি, তবে অনেক বেশি কিছু দিয়া আপনাদেরকে খুশি করার দরকার ছিল, কিন্তু সে সুযোগটা হয়তো আমাদের এবারের মতো হয় নাই। আপনাদের সাথে একবেলা খাওয়ারের মতো উপহার দিই কোনো রকম আপনাদের সাথে হুজুরের পক্ষ থেকে আমরা শরীক থাকলাম। আল্লাহ যেন আমাদেরকে কবুল করে, সকলে বলে আমিন। বিশেষ করে আমাদের হুজুর অসুস্থ, ওনার জন্য আপনারা বিশেষ করে দোয়া করবেন। এই বছর হজে দেখা হয়েছে আমার সাথে অনেকদিন পরে, হুজুরের অবস্থা দেখে আমি নিজেই কান্নাকাটি করছি যে আল্লাহ যেন ওনাকে সুস্থতা নসিব করে। আপনার সকলের দোয়ায় হুজুরও সুস্থ হইলে আমরা ইনশাল্লাহ এই এলাকায় একদিন ওনাকে আপনাদের কাছে নিয়ে আসবো, আপনাদের সামনে উনি দেখা করবেন, আল্লাহর কাছে দোয়া করবেন হুজুর সুস্থ হয়ে আপনাদের কাছে আসতে পারে ইনশাল্লাহ। তো এখন আমাদের এলাকাবাসীর পক্ষ থেকে আমার শ্রদ্ধেয় বড় ভাই,
আমি কথা বললাম না, ঠিক আছে, সবাইকে ধন্যবাদ। আমি তেমন একটা সবার চিনি না। হ্যাঁ, ঠিক আছে, অসুবিধা।
আচ্ছা আলহামদুলিল্লাহ, তো হুজুরের দরবার পক্ষ থেকে।